আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, একটা টিপস শেয়ার করব মাংস বাটার। তো আজকে আমি কোনো ধরনের grinder, ব্লেন্ডার, ইলেকট্রিক ঝামেলা ছাড়া, পাটায় বাটাবাটি ছাড়াই আজকে আপনাদেরকে রেশাদানিতে করে দেখাবো। দেখেন এই ছোট ছিদ্র থেকে মাংসটা বার হচ্ছে না, তো এর জন্য আমি বড় ছিদ্রটা ইউজ করব। দেখেন তো এই বড় ছিদ্রটা উল্টোভাবে রেশাদানিটা ধরে এইভাবে আমি স্ক্রিনটা ফলো করেন, স্ক্রিনটা ফলো করলে বুঝতে পারবেন। তো এইভাবে ঘিসে ঘিসে আমি মাংসটাকে একেবারে কিমা করে নিব। আর এইটাকে কিমা কি আপনি পুরো রেজাল্টটা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন মাংসটা পুরোপুরি বাটা হয়ে গিয়েছে। তো আপনি স্ক্রিনটা ফলো করুন, স্ক্রিনটা ফলো করলে বুঝতে পারবেন। দেখেন তো কিভাবে মাংসটা এক্সিলেন্টভাবে রেজাল্ট পাচ্ছেন আপনারা, স্ক্রিনটা ফলো করলেই বুঝতে পারবেন। তো অনেকে আছে বাটাবাটি ঝামেলার জন্য কোনো রকম কোফতা কারি অথবা কোফতা, টিকা, স্বামী কাবাব, শাহি কাবাব কিছুই খেতে চান না, এইসব খাবার থেকে বঞ্চিত থাকে। অনেকে ইলেকট্রিক ঝামেলার জন্য অথবা বাটাবাটি কষ্টের জন্য করতে চায় না। তো আপনারা খুব সহজভাবে টিভি দেখা দেখি অবস্থা অথবা কোনো কাজের ঝামেলা ছাড়াই আপনারা রেশাদানিত করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন, তো মাংসটাকে আমি আপনাকে উঠিয়ে দেখাই দিচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে। আর কি বলবো, আমি এখন গোল আকৃতি করে দেখাচ্ছি। দেখেন গোল আকৃতি হয়েছে, কোনো বাইন্ড দেওয়া হয়নি, এর মধ্যে কিছু দেওয়া হয়নি, তবুও কি সুন্দরভাবে গোল আকৃতি হয়ে আসছে, খুবই আঠালো হয়েছে। তো বুঝতে পেরেছেন। তো আমার আজকে এই টিপস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ডস আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আজকে টিপস আপনার কাছে কেমন লেগেছে। তো এটাকে আমি স্টোর করে রাখবো, যখন আমি কোফতা বানাবো তখনই আমি ব্যবহার করব। তো আমি নেক্সট রেসিপিতে কোফতা রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, good food and good life.